তো গাইস এখানে দেখতে পাচ্ছ এটিআই প্রো বারোশো এক, ঠিক আছে। এখানে দাদা এসছে খেজুরি থেকে, তো দাদা তো দাদারা খেজুরি থেকে এসছে, মানে যেখানে আপনারা জানেন যে টাইটানিক মিউজিক খেজুরি থেকে, তো এখান থেকে এসছে আমার কাছে এটিআই প্রো বারোশো নিয়ে যাচ্ছে, সিরিজ বোর্ড বুস্টিং আর এই হাইসের মুখা নিয়ে যাচ্ছে। আর বিশেষ করে যে নতুন মডেলটা আমি নিয়ে এসেছিলাম, ঠিক আছে, যে সুপার টিউটার, এই যে মালটা দেখতে পাচ্ছ আমাদের অডিও স্ট্যান্ডার্ডের, ভাই বলে দিব মানে চারটে ইউনিটের বরাবর একখানা বাজছে। কি চারটে ইউনিটের বরাবর একখানা বাজছে না? চারটে ইউনিটের একখানা বরাবর আসছে। এখনই বাজিয়েছিলাম, তো দাদা দেখে কিন্তু আমি স্যাম্পলের জন্য এটা নিয়ে এসেছিলাম যে আমাদের পূর্ব মেদিনীপুরে মার্কেট করবো বলে, উনি দেখে কিন্তু এই মালটা নিয়ে যাচ্ছে। তো ঝুঁকতে রয়েছে জন্য এটা দিয়ে দিচ্ছি। আর এর প্রাইসটা বলে দিই, এটা চার হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। চারটে ইউনিটের বরাবর বাজবে, এর সাথে কোনো আপনারা মানে নেটওয়ার্ক এটা লাগানোর দরকার নেই, আপনারা ডাইরেক্ট ফ্যানের ক্যাপাসিটার লাগিয়েও আপনারা চালাতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ মাল নিয়ে যাচ্ছে দাদা। এটিআই প্রোর মধ্যে অন্যান্য লোকের কাছ থেকে আমার থেকে কতটা প্রাইস ছুট পেয়েছেন?
দু তিন হাজার টাকা কম।
কাছাকাছি দু তিন হাজার টাকা ছুট পেয়েছি এটিআই প্রো বারোশোর মধ্যে, বুঝতে পেরেছো? মেশিন একটা এমপ্লিফায়ার বারোশোর মধ্যে দু থেকে তিন হাজার টাকা ছুট কম। আবার প্লাস এটা আমার হচ্ছে নতুন লটের মাল, যেটা যে আপনার স্পিকার লাইন লাগানোর যে টার্মিনাল সেটা পর্যন্ত এর মধ্যে আছে। দেখবেন ওল্ড লটের মালে খালি মানে আপনার স্পিকন করা থাকে, যে স্পিকন থেকে তার বার করে আপনাকে লাগাতে হবে, কিন্তু এর মধ্যে স্পিকন প্লাস আপনার কানেক্টারও দেওয়া আছে, যে স্পিকার কানেক্টার যে টার্মিনালস বলে সেটাও দেওয়া আছে তার লাগানোর। তো রেটের কাছে আমার কাছে অনেকটা ছুট পাবেন। আর প্লাস এটা একখানা দাদা নিয়ে যাচ্ছে, নেক্সট আমি চেষ্টা করবো যে পরে এই মালটা আমার কিছু স্টক করার মতন, ঠিক আছে। আর এটা হচ্ছে আঠারো ইঞ্চি আঠারোশো, দাদারা দেখে গেছে, খুবই মালটা পছন্দ হয়েছে। যে নতুন আমি বলেছিলাম যে সুইটনের লেভেলে আমি স্পিকার নিয়ে আসবো আঠারো ইঞ্চি আঠারোশো নিয়ে চলে এসেছি। তো এটা রিভিউ পরে দিব, স্টিকারটা হয়ে গেলে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা রিভিউ আমি পরে দিব, অলরেডি এটা বাজিয়ে বাজানো হয়েছে, প্যারামিটার চেক হয়ে গেছে, সেন্সিটিভিটি চেক হয়েছে, সবকিছু সাকসেস হয়ে গেছে। জাস্ট এটার ভিডিও আমি পরে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। তো দাদারা খেজুর থেকে এসেছিলো, জিনিসপত্র সব কমপ্লিট হয়ে গেছে তো, ব্যাস ঠিক আছে। কিরকম আসছে? তো গাইস এখানে দেখতে পাচ্ছ এর আগে একটা ভিডিও দিলাম যে এটিআই প্রো বারোশো আরো খেজুরি থেকে এসে নিয়ে গেছিলো। তো তারপরে একজন কাস্টমার এসেছে যেটা খড়িকা থেকে এসছে, খড়িকা না খড়িকা তো মানে আমাদের এই মেদিনীপুর কাছাকাছি খড়িকা জানো, তো ওখান থেকে এসছে। তো এই যে পনেরো ইঞ্চি পনেরোশো নিয়ে যাচ্ছে। আগে কিন্তু দাদারা আটখানা নিয়ে গেছিলো, তো বলেছিল যে পছন্দ হলে কিন্তু ষোলোখানা নিয়ে যাবে, তো আটখানা নিয়ে গেছিলো, আবার আটখানা নিয়ে যাচ্ছে এখানে।
এটা কিন্তু পনেরো ইঞ্চি পনেরো ফুট। হ্যাঁ, তোর পেটিটা শেষ হয়ে গেছে, নাহলে আমি পেটি করে দিতাম। তো অলরেডি কার্টুন শেষ হয়ে গেছে। আর এখানে একখানা স্টেবিলাইজার যাচ্ছে, আর ওদিকে আরো ইউনিট যাচ্ছে, লোড করছে ওদিকে। লাগলে অবশ্যই যোগাযোগ করে নিও, ঠিক আছে? গোডাউনে মাল স্টক থাকে প্রায়। আর এদিকে আমাদের প্রোটেক্টের যে এমপ্লিফায়ার, ঠিক আছে, প্রোটেক্টের এমপ্লিফায়ার ষোলোশো, বারোশো, চার হাজার। তারপরে এখানে ভিপি বারো হাজার, এটা একটা কাস্টমারের অ্যাডভান্স চলে এসেছে। তো ভিপি সিরিজ আমার অডিও স্ট্যান্ডার্ডের যে ভিপি বারো হাজার, তার মধ্যে এটা আছে। আর ওদিকে সিএ টোয়েন্টি আছে, ওদিকে স্পিকার লাট মারা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার গোডাউন। আর এটা আপনার মেদিনীপুর থেকে পাঠিয়েছে, মানে আমাদের যে প্রপার মেদিনীপুর বাস স্ট্যান্ড, ওখান থেকে পাঠিয়েছে। তো ওনার এই মালটা রিপেয়ারিং হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাড়িতে লোড করছে মাল, ঠিক আছে, দেখেছেন। তো thank you বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। আপনাদের কোনো যে কোনো জিনিস লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর আমার নিজস্ব ব্র্যান্ড বিএম অডিও আপনারা জানেন। তো আমার ঠিকানা হচ্ছে দীঘা রামনগর, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে। আর তার সাথে গিফট এদিকে রাখা হয়েছে, ঠিক আছে, মোবাইল স্ট্যান্ডারও সব কিছু গিফট পাবেন। অর্ডার টু মাল নিতে এলে ক্যাটলগারও সব কিছু আছে এদিকে। হ্যাঁ, thank you.